ফের মাও ঘাঁটি ছত্তিশগড়ে অস্ত্রসহ আত্ম*সমর্পণ করল আরও একান্ন জন মাওবাদী। তাদের মধ্যে কুড়ি জনের সম্মিলিতভাবে মাথার দাম ছিল ছেষট্টি লক্ষ টাকা। বুধবার ছত্তিশগড়ের বস্তার জেলায় অস্ত্রশস্ত্র সমেত আত্ম*সমর্পণ করে ওই মাওবাদীদের দলটি। তাদের মধ্যে নয় জন মহিলা। পুলিশ সূত্রে খবর, আত্মসমর্পণকারীদের মধ্যে নিষিদ্ধ মাওবাদী সংগঠন পিএলজি এর ব্যাটালিয়ন নম্বর ওয়ান এবং কোম্পানি নম্বর ওয়ান, টু এবং পাঁচের পাঁচজন সদস্য, এরিয়া কমিটি এবং প্লাটুনের সাতজন সদস্য, এলওএস গ্রুপের তিনজন সদস্য, একজন মিলিশিয়া প্লাটুন কমান্ডার, চোদ্দ জন মিলিশিয়া প্লাটুন সদস্য এবং কুড়ি জন নিম্ন স্তরের সদস্য রয়েছে। নৃশংস এবং অমানবিক মাও আদর্শের প্রতি হতাশ এবং বিরক্ত হয়ে তারা এই সিদ্ধান্ত নিয়েছে বলে জানা গিয়েছে।
Last ten minutes.
A plus B the whole square equals A square B square two A B times up.
Five more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At S I P Abacus, we build math foundation and improve academic performance. S I P Abacus.